রামপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের কমল নামে এক চাষি বাস করত। সে হাঁস মুরগি করে জীবন নির্বাহ করত। তার বাড়ির এক পাশেই হাঁস মুরগির ফার্ম ছিল, আর চাষির বাড়ির পাশে এক জঙ্গল ছিল। সেই জঙ্গলে এক শিয়াল বাস করত। হাঁস মুরগির ওপর তার নজরও ছিল। সে খালি চাষির হাঁস মুরগি খাবার জন্য সুযোগ খুঁজত, কিন্তু চাষি সবসময় খামারে থাকার কারণে শিয়াল খেতে পারতো না। একদিন রাত্রে শিয়াল দেখল খামারে চাষি নেই। সেই সুযোগে শিয়াল খামারে এলো আর বলল,
ওরে কি বড় বড় হাঁস মুরগি, আর খাবারের জন্য অন্য কোথাও যেতে হবে না। চাষি নেই, এই ফাঁকে আমি হাঁস মুরগি খেয়ে নিই। প্রতিদিন রাত্রে এসে হাঁস মুরগি শিকার করব। আজ রাতে কয়েকটা খাবো।
সেই দিন রাত্রে শিয়াল হাঁস মুরগি খাবার জন্য হাঁসের খামারে গেল।
আহ, কি তাজা তাজা হাঁস আর মুরগি, দেখি জিভে জল আসছে।
এই বলে শিয়াল হাঁস খেতে শুরু করলো।
আর একটা খাই। না থাক, আর খাবো না, না হলে চাষি বুঝতে পেরে যাবে। চাষি বুঝতে পেরে গেলে আর রক্ষে নেই। প্রতিদিন এসে একটা করে খাবো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। পরের দিন রাত্রে শিয়াল আবারও চাষির ফার্মে এলো।
আজ আর এখানে খাবো না, গুহায় নিয়ে গিয়ে শান্তি করে বসে খাবো, সেখানে আর ভয় থাকবে না।
এই বলে শিয়াল একটা হাঁস মুখে করে নিয়ে চলে গেল। সে জঙ্গল দিয়ে যাওয়ার সময় বাঘের গুহার সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎই বাঘের নজরে পড়ে গেল শিয়াল।
যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, বাঘের নজরে পড়েই গেলাম। যে করেই হোক এই হাঁসটাকে বাঘকে খেতে দিলে হবে না।
কিরে শিয়াল, কি ভাবছিস? আমাকে খাবার না দিয়ে একা একাই খাচ্ছিস? দে আমাকে খাবারটা দে, অনেক খিদে লেগেছে।
বাঘ আবার হাঁসের মাংস খায় নাকি? ইয়ার্কি করছো মশাই? এইটা অনেক কষ্ট করে শিকার করেছি, তোমাকে দিতে পারবো না। তুমি যাও, আমার মতো অন্য কোনো হাঁস মুরগি শিকার করো, তারপর খাও।
না, গ্রামে যেতে আমার ভয় লাগে, গ্রামে যেতে পারবো না। একবার গিয়েছিলাম, কিন্তু মানুষ ধরে লাঠিপেটা করেছিল, জীবন বাঁচিয়ে কোনো রকম পালিয়েছি। তুই দিবি কি না বল?
না, আমি দিতে পারবো না। এত কষ্ট করে চাষির খামার থেকে চুরি করে নিয়ে এসেছি, আমি দিতে পারবো না।
দাঁড়া, আজ তোকে যদি ধরতে পাই তোকে আমি চিবিয়ে খাবো। দাঁড়া বলছি, দাঁড়া।
তারপর কোনো রকমে শিয়াল বাঘকে ফাঁকি দিয়ে পালিয়ে গেল। বাঘটি শিয়ালকে ধরতে আর পারল না। শিয়াল তার গুহার ভেতরে গিয়ে হাঁস খেতে শুরু করলো।
পরের দিন চাষি খামারে এসে রক্ত দেখে অবাক হয়ে গেল। তখন হাঁসগুলো গুনে চাষি দেখলো কয়েকটা হাঁস নেই। তখন চাষি বলল,
আজ রাত জেগে পাহারা দিয়ে দেখতে হবে কে নিয়ে যাচ্ছে আমার হাঁসগুলো, তাকে লাঠিপেটা করব।
রাত হতেই শিয়াল আবারও এলো কমল চাষির খামারে হাঁস খাবার লোভে।
আজ আর গুহায় হাঁস নিয়ে যাব না, কারণ গুহায় হাঁস নিয়ে যেতে গেলে ওই বাঘ ব্যাটা আমার পেছনে পড়ে যাবে হাঁস খাবার লোভে। তাই আজ এখানে বসেই চার পাঁচটা হাঁস খেয়ে নেব, চাষি ব্যাটা টেরও পাবে না।
এইদিকে চাষি লাঠি সোঁটা নিয়ে লুকিয়েছিল আর শিয়ালের সব কথা শুনে ফেললো।
তবে রে বেটা শিয়াল, আজ তোকে পেয়েছি। আমার সব হাঁস তুই রোজ খেয়ে নিচ্ছিস, আজ আর তোকে ছাড়বো না।
তারপর শিয়াল কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গেল।
পালাচ্ছিস কোথায় পাজি শিয়াল? আর জীবনে আমার খামারের দিকে আসবি না, না হলে পিটিয়ে তোর চামড়া তুলে দেব।